পদ্মা সেতু প্রকল্পে অনিয়মের প্রমাণ পেয়েছে দুদক। পদ্মা সেতুর পরামর্শক নিয়োগ নিয়ে অনিয়মের প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। তদন্তের প্রাথমিক পর্যায়ে বিপিএন বিপিআর আর্থিক মূল্যায়ন পুনর্ব্যবহার না করা সহ নানা ক্ষেত্রে উঠে এসেছে এর ব্যত্যয়। মঙ্গলবার দুদক চেয়ারম্যান আব্দুল মোমেন বলেন, পরবর্তীত এই সময়ে এক যুগ আগে নিষ্পত্তি হওয়া পদ্মা সেতুর পরামর্শক নিয়োগ মামলা পুনরায় অনুসন্ধান শুরু করেছে দুদক। যথেষ্ট প্রমাণ থাকলেও গায়ের জোরে আওয়ামী লীগ সরকার আসামিদের অব্যাহতি দেয়। দুদক চেয়ারম্যান জানান, সাবেক সেতু সচিব মোশাররফ করিম হোসেন ভূঁইয়া, তৎকালীন প্রধান প্রকৌশলী কাজী মোহাম্মদ ফেরদৌস সহ সংশ্লিষ্টদের নথি পর্যালোচনা শুরু হয়েছে। তৎকালীন কমিশনের কেউ জড়িত থাকলে তাও খতিয়ে দেখবে দুদক। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।